আসসালামু আলাইকুম। অবশেষে ভারতের একজন মুখ্যমন্ত্রী বাংলাদেশের কাছে নতি স্বীকার করলেন। অর্থাৎ বাংলাদেশ যে ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা তিনি স্বীকার করেছেন। বিশেষ করে চিকেন নেক, অর্থাৎ তাদের যে সিস্টার রাজ্য রয়েছে সেগুলো যে কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য সেটা তারা অনুধাবন করতে পারছেন। অর্থাৎ বাংলাদেশকে ব্যবহার করে তারা সেভেন সিস্টারকে তারা রক্ষা করতে পারবেন এবং তাদেরকে যদি নিরাপদ ট্রানজিট দেওয়া হয় তাহলে তারা অনেক সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। মেঘালয়ের মুখ্যমন্ত্রী বলেছেন, উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ বাড়াতে বাংলাদেশের ট্রানজিট চায় মেঘালয় সরকার। উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে নিজেদের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহারের উদ্যোগ নিয়েছে ভারতের মেঘালয় রাজ্য সরকার। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা কথা জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য হিলি মহেন্দ্রগঞ্জ আন্তদেশীয় অর্থনৈতিক করিডোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী দিনাজপুরের হিলি এবং মেঘালয়ের গারো পাহাড় অঞ্চলের সীমান্তবর্তী শহর মহেন্দ্রগঞ্জ দুটোই বাংলাদেশের সঙ্গে সংযুক্ত। এই দুই অঞ্চল ব্যবহার করে কলকাতার সঙ্গে সরাসরি মেঘালয়ের যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে পরিকল্পনা করছেন মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জানিয়েছেন, 100 কিলোমিটার দীর্ঘ এই করিডোর চালু হলে কলকাতা থেকে তুরা, বাগমারা, দালু ও ডাউকির মতো গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলোর ভ্রমণ সময় ও খরচ 25 থেকে 60% কমে আসবে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইতিমধ্যে ভারতের জাতীয় সড়ক ও অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন এই সড়কের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্র বাংলাদেশ সরকারের সঙ্গে শেয়ার করেছে। মুখ্যমন্ত্রী সাংমা বলেন, যদি পশ্চিমবঙ্গের হিলি ও মেঘালয়ের মহেন্দ্রগঞ্জের মধ্যে বাংলাদেশ হয়ে সমান্তরাল সংযোগ সম্ভব হয়, তাহলে মেঘালয়, বারাক উপত্যকা ও ত্রিপুরার সঙ্গে কলকাতার দূরত্ব অনেক কমে আসবে এবং প্রায় 600 থেকে 700 কিলোমিটার পথ সাশ্রয় হবে। সেটা ভারতের জন্য মঙ্গল, মানে সুবিধাজনক। বাংলাদেশের জন্য কতটুকু সুবিধাজনক সেটা আমাদেরকে নিজ স্বার্থে দেখতে হবে। তিনি আরও বলেন, এটি একটি বিকল্প অর্থনৈতিক করিডোর হয়ে উঠবে। তবে এটি কখন বাস্তবায়ন হবে তা এখনই বলা কঠিন, কারণ এতে বাংলাদেশের অনুমোদন প্রয়োজন। সরকার পরিবর্তনের আগে নয়াদিল্লি ঢাকার সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছে এবং এটি ছিল প্রধানমন্ত্রী পর্যায়ের বৈঠক। আমরা ফের এই উদ্যোগের চেষ্টা করব। অর্থাৎ গত হাসিনা সরকারের আমলে ভারত সরকার এই উদ্যোগ নিয়েছিল। যদি বর্তমান হাসিনা সরকার থাকতো হয়তো বা ইতিমধ্যে ভারত এই সুযোগ সুবিধাটা পেয়ে যেত। ভবিষ্যতে কী হবে তা আমরা কেউই জানি না।